নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেকে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WBJob রিপোর্টে। নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি তোমাদের ইউটিউব চ্যানেল WBJob রিপোর্টে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল, কারণ একটি জেলায় রিক্রুটমেন্ট করা হচ্ছে কিছু সংখ্যক শূন্য পদে, যেখানে সমস্ত চাকরিগণরা অ্যাপ্লিকেশন করতে পারে শুধুমাত্র তাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে, অবশ্যই দেখবেন। এবং ভিডিওর আগে বলবো, যদি নোটিফিকেশান পেতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক পাস অথবা তার সমতুল্য পরীক্ষার উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর প্রাথমিক জ্ঞান থাকতে হবে। যদি কম্পিউটার ট্রেনিং নেওয়া থাকে তাহলে সেটা বাড়তি সুবিধা পেতে পারে। যদি প্রার্থী আগে কখনও নিজের কোনো ছোট ব্যবসা চালিয়ে থাকেন তাহলে তা বিশেষ গুরুত্ব পাবে। স্থানীয়ভাবে কাজের অভিজ্ঞতা থাকলে বা অন্যের ব্যবসার সহায়তা করার অভিজ্ঞতা থাকলে তা বিবেচন বিবেচনা করা হবে। বয়সীমা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী বিবেচনা করা হবে। সাধারণত আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের বয়স মহিলা আবেদন করতে পারবেন। কাজের ধরন কি কি কাজ থাকছে? ব্লকে ব্যবসায়িক উদ্যোগ নিতে আগ্রহী মহিলাদের সহায়তা করা, সরকারি প্রকল্পের মাধ্যমে ঋণ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা, ছোট ব্যবসা কিভাবে শুরু করতে হয়, কিভাবে লাভ করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ ও গাইডলাইন দেওয়া, এসএইচজিগুলিকে সচল ও শক্তিশালী করে তোলা। আবেদন পদ্ধতি: প্রার্থীকে নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিচের নথিগুলো অবশ্যই সংযুক্ত করতে হবে। কি কি নথি দিতে হবে? গ্রাম পঞ্চায়েতের প্রধান বা বিডিও দ্বারা দেওয়া বাসস্থান সংক্রান্ত সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট বয়সের প্রমাণের জন্য, সংশ্লিষ্ট এসএইচজির এনআরএলএম পোর্টালের প্রিন্ট কপি, সমস্ত যোগ্যতার মার্কশিটের ফটোকপি, কম্পিউটার প্রশিক্ষণ সার্টিফিকেটের কপি, যদি পূর্বে কোনো ব্যবসার জড়িত থাকেন তার প্রমাণপত্র, অন্যান্য অভিজ্ঞতার দলিল যদি থাকে। আবেদন কোথায় পাওয়া যাবে? Coochbehar dot gov dot in এই ওয়েবসাইট থেকে আবেদনের নোটিশটা ডাউনলোড করতে পারবেন এবং এই থেকেই সমস্ত বিষয়টা রিক্রুটমেন্ট করা হবে। তো এখানে আবেদন জমা দেওয়ার স্থান, পূর্ব আবেদনের ও প্রয়োজনীয় নথিপত্র সহ জমা দিতে হবে নিচের ঠিকানায়: B D O and B M D, Mathabhanga I development block, Shikarpur, Cooch Behar সাত তিন ছয় এক চার ছয়। এই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে আবেদনপত্রটি জমা দিতে হবে। কিভাবে নিয়োগ করবে? নিয়োগ মোট দুটি ধাপ থাকবে। প্রথম যে ধাপটা এক নম্বর গ্রুপ ডিসকাশন। এখানে দেখা হবে প্রার্থী নিজের কথা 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 কতটা ভালোভাবে বলতে পারে, অন্যদের সঙ্গে কাজ করতে কতটা সক্ষম এবং ব্যবসায়িক বিষয়ে সাধারণ জ্ঞান কেমন। দ্বিতীয় নম্বর, এক নম্বর যদি পাস করে যাও দ্বিতীয় নম্বরে চলে আসবে ইন্টারভিউ। নির্বাচিত প্রার্থীদের মুখোমুখি ইন্টারভিউ নেওয়া হবে। সেখানে তাদের চিন্তাভাবনা, সমস্যা সমাধানের দক্ষতা, নিজের এলাকায় ব্যবসা সংক্রান্ত জ্ঞান ইত্যাদি যাচাই করা হবে। বিশেষ দিক নির্দেশনা, কেবলমাত্র সঠিকভাবে পূরণ করা আবেদনপত্র এবং সম্পূর্ণ নথিপত্র জমা দিলেই তবে প্রার্থী বিবেচনা করা হবে। যদি প্রার্থী ভুয়া তথ্য দেন বা কোনো অসত্য তথ্য পাওয়া যায় তাহলে তার আবেদন বাতিল হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নাম ব্লক অফিস ও সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। যোগাযোগের জন্য এখানে বলা হয়েছে যে কোনো প্রশ্ন বা তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন মাথাভাঙ্গা ওয়ান ব্লকের ডেভেলপমেন্ট অফিসে অথবা জেলার সরকারি ওয়েবসাইট থেকে সাহায্য নিতে পারবেন। তো এখানে এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বচ্ছ, মেধাভিত্তিক এবং সরকারি নীতিমালা অনুযায়ী হবে। কোনো ধরনের আর্থিক লেনদেন বা দালালের মাধ্যমে নিয়োগ প্রভাব ফেলতে গেলে সেই আবেদন বাতিল হয়ে যাবে। আবেদনপত্রের নমুনা, আবেদনপত্রে যা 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 থাকবে: প্রার্থীর নাম, ঠিকানা, জন্ম তারিখ, mobile number, email I D, Aadhaar O PAN নম্বর, কোন এসএইচজির সদস্য তার নাম এবং এনআরএলএম পোর্টালের আইডি, শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত তথ্য, কোনো পরীক্ষার কত নাম্বার পেয়েছেন, কম্পিউটার প্রশিক্ষণ বা অন্যান্য অভিজ্ঞতার বিবরণ, যদি নিজে ব্যবসা করেন থাকেন বা অন্যের ব্যবসায় কাজ করে থাকেন তার নাম, লাভ ক্ষতির পরিমাণ, কাজের সময়কাল ইত্যাদি। ঘোষণাপত্র, আবেদনপত্রের শেষে প্রার্থীকে স্বাক্ষর করে ঘোষণা করতে হবে যে তিনি যা যা তথ্য দিয়েছেন তা সত্য এবং সঠিক। যদি ভবিষ্যৎ কোনো ভুল প্রমাণিত হয় তাহলে তার প্রার্থিতা বাতিল হতে হবে। এই বিজ্ঞপ্তিটি কুচবিহার জেলার মহিলাদের জন্য একটি চমৎকার সুযোগ, যারা নিজের এলাকায় উন্নয়নমূলক কাজ করতে চান, অন্য মহিলাদের সাহায্য করতে চান এবং নিজে কিছু করতে চান, তাদের জন্য এই পদটি খুব উপযোগী। সরকার চাইছে গ্রামের প্রতিটি মহিলাকে স্বনির্ভর করে তুলতে। এই পদে যোগ দিয়ে আপনি শুধু নিজের জীবন পরিবর্তন আনবেন না, বরং নিজের আশেপাশে অনেক মহিলাকেও স্বাবলম্বী করে তুলবেন। তো এইখানে আপনি যাব আবার ফ্রন্ট পেজে কি বলছে বিষয়টা, বিষয়টাই আমরা দেখে নেব। নিয়োগের বিজ্ঞপ্তি, ব্যবসায় উন্নয়ন সহায়ক মানে বিডিএসপি পদে মহিলা প্রার্থীদের জন্য সুযোগ। চার জুলাই দু হাজার পঁচিশে প্রকাশের তারিখ। Block office Mathabhanga one development block, জায়গা শিকারপুর, মাথাভাঙ্গা, কুচবিহার জেলা।
মাথাভাঙ্গা এক ব্লক ডেভেলপমেন্ট অফিসের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে জানানো হয়েছে যে ব্যবসার উন্নয়ন সহায়ক বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার, যার ফুল অর্থ শর্ট অর্থ বিডিএসপি পদে কিছু সংখ্যক মহিলা কর্মী নিয়োগ করা হবে। এই কাজটি মূলত মহিলাদের জন্য একটি বিশেষ সুযোগ, যারা স্বনির্ভর গোষ্ঠীদের সদস্য। এই পদের মাধ্যমে মহিলারা নিজের ব্লকে ব্যবসায়িক উদ্যোগ গড়ে তুলতে ও অন্যান্য মহিলাদের সহায়তা করতে পারবে। কারা আবেদন করতে পারবেন? এই পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে শর্ত হলো তারা যেন কোনো স্বনির্ভর গোষ্ঠীতে বা এসএইচজি সক্রিয় সদস্য হন এবং এনআরএলএম পোর্টালে তাদের এসএইচজির নাম নথিভুক্ত থাকে। তো অবশ্যই এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে দিও। আমি এর আগেও অনেক এরকম চাকরি নিয়ে আমি উল্লেখিত বিষয় আলোচনা করেছি। আর যদি তোমরা দেখতে চাও এই চাকরির যে অফিসিয়াল নোটিফিকেশানটা, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। সেটা দেখার জন্য তোমাদের আমার টেলিগ্রামে যেতে হবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে অফিসিয়াল লিঙ্কটা। তো এখান থেকে আমি অফিসিয়াল যে নোটিফিকেশানটা সেটা আমি এখানে অন করে নেব এবং এখানে দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশানটা নোটিফিকেশানটা যেই মানে ফর্মটা সেটা তোমাদেরকে প্রত্যেককে এই নোটিশটাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর ফর্মটা একটা প্রিন্ট আউট বার করতে হবে। যে যে নথিপত্র বলেছি ভিডিওতে সমস্ত নথিপত্র অ্যাটাচ করে এই জায়গায় বা এই প্লেসে এখানে দেওয়া আছে, এই প্লেসে জমা দিতে হবে। যদি অ্যাপ্লিকেশান করতে চাও অবশ্যই অ্যাপ্লিকেশান করবে। আর আবেদন করার জন্য তোমাদের প্রথম নোটিশটা ডাউনলোড করতে হবে। নোটিশ ডাউনলোড করার জন্য ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে কোচবিহার ওয়েবসাইটে চলে আসার পরে এখানে তোমরা পেয়ে যাবে নোটিশ। নোটিশ পাওয়ার আগে তোমরা এখানে ভালো মতন দেখে যাবে নোটিশটা কোথায় পাওয়া যায়। তো তোমরা যদি এখান থেকে নোটিশ যদি নাও পাও তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। এখানে দেখতে পাচ্ছ নোটিশটা, এখানে এখানে নোটিশটা রয়েছে, এই নোটিশটা তোমরা ডাউনলোড করতে পারবে। জাস্ট এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ application invite business development service, এখান থেকে তোমরা যদি ক্লিক করো বা এখানে click here to download click হচ্ছে, এখান থেকে ক্লিক করলে ডাউনলোড প্রসেস শুরু হবে। এবং তোমাদের কি করতে হবে, নিউ অ্যান্ড আপডেটসে যে যাবে এবং দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা ক্লিক করে ডাউনলোড করতে হবে। পরবর্তী যদি আপডেট হয় তো তোমরা তাও অ্যাপ্লিকেশন ইনভাইট এটা খুঁজে নেবে, এখান থেকে ডাউনলোড করে নেবে। ধন্যবাদ।